মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বৃহস্পতিবার, দোয়া দুরুদ কবুলের রাত। হে আল্লাহ, আমি সহ যারা দোয়া দরুদ যাই অজিফা যাই পাঠ করেছি, সকলের দোয়া দরুদ অজিফা কবুল করুন। শেখ হাসিনাকে হেফাজত করুন, বাংলাদেশকে হেফাজত করুন। আগামীকাল শুক্রবার বঙ্গবন্ধুর কন্যা, দেশের উন্নয়নের মহান কারিগর, মানবতার শিরোমণি, যে মানবতা বজায় রেখে দেশে চাওয়ার থেকেও ঢের বেশি উন্নয়ন করেছে, বিশ্ব দরবারে বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল বানিয়েছে, দেশের কোটি কোটি সাধারণ মানুষের মনে যার অবস্থান, আগামীকাল সে সন্ধ্যা ছয়টার দিকে ভারত থেকে কিছু বলবেন। এখন এটা ভার্চুয়ালি বলবেন না প্রকাশ্য হাজির হয়ে বলবেন না অডিও বার্তায় বলবেন, আমার মনে হয় এটা অডিও বার্তা হবে। তবে শেখ হাসিনা যাই বলুক, এ পর্যন্ত বহু কথা বলে এসেছে, কিন্তু নেতারা তাদের সুবিধা মতো কথা যেটা শোনে সেটা তারা বলে, কিন্তু শেখ হাসিনার সব কথা তারা মানে না। যেরকম শেখ হাসিনা বলেছে কর্মীদের সহযোগিতা করতে, জনগণের খবর নিতে, নেতারা জি আপা জি আপা জি আপা বলেছে, কিন্তু বাস্তবে তারা কিছুই করে না। তাই শেখ হাসিনা যাই বলুক, সেটা দেশের বর্তমানে কোটি কোটি জনগণ এবং লক্ষ লক্ষ কর্মী তারা তার অপেক্ষায় আছে। কিন্তু নেতারা যদি না এগিয়ে আসে, শেখ হাসিনা আসবে, হয়তো একটু দেরি হচ্ছে নেতাদের গাফিলতির কারণে, যেটা আমি মনে করি ব্যক্তিগতভাবে। কারণ সত্য কথা দলের সুদিনেও বলে এসেছি, পদ পদবি বেচা অনেক কথা বলেছি, আমার সব আইডি এখন চালু আছে, সেই সময় বন্ধ হয়ে গেছিলো, অনেক আইডি রিপোর্ট দিয়ে বন্ধ করেছিল। যেটা সত্য জানি শুনে দেখি সেটা নিয়ে বলে লিখি। তবে একটা কথা বলি, বাইরে যারা নেতারা আছেন, সামনে রোজার মাস, ক্ষমার মাস, আপনারা বহুত অন্যায় করেছেন দলের কর্মীদের সাথে, অরিজিনাল বঙ্গবন্ধুর আদর্শের কর্মীদের সাথে। আপনাদের অনেকের পাপের বোঝা অনেক ভারী হয়ে গেছে। তাই সকলের প্রতি আহ্বান জানাই, যে যেরকম পাপ করেছেন, কীরকম কী করেছেন সে নিজের মনে তার জানেন। আহ্বান জানাই, বর্তমান দলের দুর্দিনে জনগণ কর্মীর পাশে দাঁড়ান। ইনশাল্লাহ শেখ হাসিনা যা আহ্বান যাই করে সেটা সফল হবে। আর যদি আপনারা না দাঁড়ান, সফল হতে একটু দেরি হবে, সফল ঠিক হবে ইনশাল্লাহ। সৃষ্টিকর্তার ইচ্ছায় কোটি কোটি সাধারণ মানুষ, শিশু, বাচ্চা, বৃদ্ধ মা বাবা, বর্তমান কর্মীদের ওসিলায় সৃষ্টিকর্তা ইনশাল্লাহ সত্যের জয় করবেন, কিন্তু দেরি হবে। সৃষ্টিকর্তা যে কোনো কাজ ওসিলা ছাড়া করে না, এটা জেনে রাখবেন। আপনারা যতই এইসব বিভিন্ন কথা ফেসবুকে প্রচার করছেন, কর্মীদের মনে আপনারা ক্ষোভ বাড়াচ্ছেন। এই ক্ষোভের প্রতিফলন কিন্তু সামনে আপনাদের দিতে হবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।